বনি ইসরাইলের জামানার সময়, আমাদের যুগে যখন এখন গ্রামে গ্রামে আলেম আছে না, সেই সময় গ্রামে গ্রামে কি নবী পাঠাইছে আল্লাহ তাআলা, বলেন সুবহানাল্লাহ। তো এক এলাকার নবী আর এক এলাকার নবীর সঙ্গে মোলাকাত করার জন্য যাইতেছেন, আর যে নবী যাইতেছেন তার সঙ্গে তার একটা সন্তান কিনে যাইতেছেন, বলেন আল্লাহু আকবার। তো এই নবী সদা সর্বদা মহল্লায় গ্রামে যেখানে যায় সেখানে একটা বয়ান বেশি বেশি করে, আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই সন্তান বারবার বাবাকে বিরক্ত করে, আব্বা একটা ওয়াজ আর আপনি কয়দিন ধরে করবেন যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। বাবা সন্তানকে ডাকে বলে, সন্তান তুমি এখন বুঝবা না, তুমি বড় হও, তোমার যখন হাকিকত সম্পর্কে বুঝে আসবে তখন তোমারও বুঝে আসবে। তো নবী সন্তানকে নিয়ে আরেক নবীর সঙ্গে মোলাকাত করার জন্য রওনা দিয়েছেন, সফরে যাবেন। তখন তো আর এরকম গাড়ি ঘোড়া ছিল না, কথা বলেন ঠিক কিনা? একটা উট বা ঘোড়া নিয়ে সফরে যাইতেছেন, কিতাবের মধ্যে লিখছে তখন সফরে যাওয়ার জন্য কিছু খাবার কিছু খাদ্য বান্দি নিয়ে যাইতেন। নবী তার সন্তানকে নিয়ে আর এক নবীর সঙ্গে মোলাকাত করার জন্য যাইতেছেন, রওনা দিয়েছেন, পথের মধ্যে রওনা দিয়েছেন, যাবে রংপুরের দিকে, ভুল করে চলে গেছেন ঢাকার দিকে। একদিন, দুই দিন, তিন দিন, অনেক দিন সফর হয়ে গেল, গন্তব্যস্থান খুঁজে পায় না। চিন্তা করলেন আমি যার কাছে যাইতেছি পথটা ঠিক আছে নাকি জানা দরকার আছে, কথা বলেন ঠিক কিনা? লোকজনদেরকে জিজ্ঞেস করছেন, অমুক এলাকায় যাব, অমুক নবীর সঙ্গে মুলাকাত করব, দেখা সাক্ষাৎ করব, কত দূরে সেই এলাকাটা? যখন লোকজনদেরকে জিজ্ঞেস করছেন, লোকজন বলতেছে হায় হায় আপনি কি করছেন, যাবেন তো আপনি ওই রাস্তায়, আপনি ভুল করে তিন দিনে রাস্তা অতিক্রম করে আর একদিকে চলে আসছেন। তখন নবীর সন্তান বাবাকে ঠেক দিয়ে কথা বলে, বাবা আপনারা সব সময় ওয়াজ করেন আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ যদি আমাদের ভালোর জন্যই করতো তাহলে তো রাস্তাটা ভুল করে দিকান্ত না, কথা বলেন ঠিক কিনা? নবী তার সন্তানকে ডেকে বলে, সন্তান আমার, নিশ্চয় রাস্তা ভুল হয়েছে, এর মধ্যেও কার ভালাই আছে, কথা বলেন। আল্লাহ তাআলা এর মধ্যে আমাদের নিশ্চয়ই কোনো ভালাই রাখছে। যাই হোক, যা ভুল হবার হয়ে গেছে, কি করা যায় কি করা যায়, তাহলে আমরা আবার রাস্তা মোড় ঘুরাই। রাস্তার মোড় ঘুরাবেন, অল্প একটু চলে আসছেন, আসার পরে হঠাৎ যে সোয়ারি নিয়ে গেছিল, উটটা নিয়ে গেছিল, উটটা হঠাৎ অসুস্থ হয়ে সেখানে পথের মধ্যে মারা গেছে। বিপদ বাড়ছে না কমছে? রাস্তা এমনিতে ভুল করে চলে গেছে আর একদিকে, তিন দিনের রাস্তা অতিক্রম করে চলে গেছে। দ্বিতীয়ত যে সোয়ারিতে চলে গেছিল সে সোয়ারিটা হঠাৎ মারা গেছে। সন্তান আবার বাবাকে ঠেলা দিয়ে বলে, বাবা বড় বড় waz তো করেন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ যদি ভালোর জন্যই করতো তাহলে আমরা পথটা ভুল করতাম না, দ্বিতীয়ত আমাদের সোয়ারিটাও মারা যাইত না। কথা বলেন ঠিক কিনা? সন্তানকে ডেকে বলে, বাবা সন্তান একটু ধৈর্য ধারণ করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধারণ করো, নিশ্চয় এর মধ্যে আমাদের কি আছে, ভালাই আছে। রাস্তা ভুল করছে, সোয়ারিটাও মারা গেছে। চিন্তা করছে তাহলে খাবার খাই না, অনেক দিন হয়ে গেল, খাবারটা একটু খুলে দেখি। খাবারের পোটলাটা যখন খুলছে, আল্লাহু আকবার, খাবারের দিকে তাকায় দেখে যে খাবার ভালো খাবারটা নিয়ে গেছিল সে ভালো খাবারটাও নষ্ট হয়ে গেছে। আল্লাহু আকবার। কয়টা পরীক্ষা হলো বলেন? তিনটা পরীক্ষা। প্রথমত রাস্তা ভুল করলেন, দ্বিতীয়ত সওয়ারিটাও মারা গেলেন, তৃতীয়ত যে খাবারটা রেখেছে সে খাবারটা কি হয়ে গেল, নষ্ট হয়ে গেল। সন্তান আবার বাবাকে বলে, আব্বা waz তো জীবনে বহুত করলেন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, তো কই রাস্তা ভুল করলাম, সোয়ারি মারা গেল, খাবারটাও তো খাইতে পারলাম না। বাবা সন্তানকে ডাক দিয়ে বলে, সন্তান আমার চিন্তা কইরো না, নিশ্চয় এর মধ্যে আমাদের কোনো খাইরাতের ভালাই আছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে রাস্তার থেকে দোকান থেকে কিছু নিয়ে খেয়ে ফেলি আমরা, আবার রওনা দিই, যে রাস্তা সেই দিকে রওনা দে। সন্তান আবার রওনা দিয়েছে। অল্প একটু যাওয়ার পরে রাস্তার মধ্যে কি যেন পোতা ছিল, সন্তানের পায়ে লেগে হুচুট খেয়ে কেটে গেছে, ঝরঝরকে রক্ত বাড়াইতেছে। সন্তান কাঁদে আর বাবাকে বলে, বাবা না জানি কত বিপদ আমাদের উপর আসে, আপনি তো waz করেন আল্লাহ যা করে ভালোর জন্যই করে, তাহলে আমাদের উপর এত মুসিবত আসতেছে কেন? কথা বলেন ঠিক কিনা? বাবা বলতেছে, ধৈর্য ধারণ করো, আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে নিশ্চয়ই কোন আমাদের জন্য ভালাই রাখছেন। কোন রকম ভাবে পট্টিটা বাঁধছে, পট্টিটা বাঁধে আস্তে আস্তে রওনা দিয়েছে। যে জায়গা থেকে রাস্তাটা ভুল করছিল সেই জায়গাটা পর্যন্ত আসছে। হঠাৎ দেখে যে দিকে যাওয়ার কথা ছিল সেই দিক থেকে কি যেন একটা ধোয়ার মতো ধেয়ে আসছে। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বেশ কিছু সোয়ারি ঘোড়া নিয়ে বিশাল একটা বহর নিয়ে চলে আসতেছে। ওই মোড়ে নবী দাঁড়ায় আছে। হঠাৎ যখন ওই কাফেলাটা চলে আসছে, কিতাবের মধ্যে আসছে কাফেলার সর্দার ছিল হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার বলেন। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নবীকে চিনে ফেলছেন। নবীকে চিনে ফেলার পরে বলতেছে, কই যান? বলতেছে, আমরা তো অমুক এলাকার ওই নবীর সঙ্গে মোলাকাত করার জন্য যাইতেছি। বলতেছে, যাওয়ার দরকার নাই, কেন আমরা ওই এলাকার কিছু লোকজন এমন কিছু গুনার কাজ করছে, আল্লাহ রাব্বুল আলামিন গজবের হুকুম দিয়েছে, আমরা মাত্র যে ওই এলাকার সবাইকে গজব দিয়ে ধ্বংস করে দিয়েছি।
আপনারা বারবার চেষ্টা করতেছেন এইদিকে আসার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আপনাদেরকে রাস্তা ভুলাই দিছে। আল্লাহু আকবার বলেন। তারপরে আপনারা ছাড়তেছেন না, আবার যখন রওনা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সোয়ারিকে ধ্বংস করে ফেলছে, তারপরেও আপনারা আসতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের খাদ্যকে নষ্ট করে ফেলছে, তারপরেও আপনারা হাঁটে দৌড়ে যখন আসার চিন্তা করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানের পা কেটে দিয়ে এইদিকে ধ্বংস হওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনারা যেন ওই জায়গাতে না যান, এই জন্য এত কিছু মুসিবত দিয়ে আপনাদের ভালোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মুসিবতগুলা দিয়েছেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা তো বুঝি না, কথা বলেন ঠিক কিনা? আমরা মনে করি আমার ফ্যামিলি অসুখ হইল কেন, আমার গাড়িটাই নষ্ট হইল কেন, আমার উপর এই মুসিবতটা কেন আসলো, আমার ফসলের উপর কেন আযাবটা আসলো, কথা বলেন ঠিক কিনা? বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন যা করেন সবকিছু আমার আর আপনার ভালোর জন্যই করেন, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্যে মালিক আমাকে আপনাকে যতটুকু দিয়েছে অতটুকু সন্তুষ্ট থেকে মালিকের শুকরিয়া আদায় করা, আর আমার তকদিরে যেটা আছে, আমার ভাগ্যে যেটা আছে, এটার উপর কি থাকা বলেন? সন্তুষ্ট থাকা। কি থাকা? সন্তুষ্ট থাকা।